আজ আমরা এমন একটা আসন দেখে নেব যে আসনের মাধ্যমে আমরা আমাদের মেরুদণ্ডকে সুদৃঢ় করতে পারি, শক্তিশালী করতে পারি। এই যে মেরুদণ্ড, এই মেরুদণ্ড কিন্তু আমাদের শরীরের কেন্দ্র, আমাদের এই ব্রহ্মাণ্ডের কেন্দ্র, আমাদের সমস্ত কিছুই এই মেরুদণ্ডের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। কারণ আমাদের শরীরে যত নার্ভ আছে সেই নার্ভগুলো এই মেরুদণ্ডের মাধ্যমেই আমাদের মাথা পর্যন্ত গেছে। তো এই মেরুদণ্ড যত সুস্থ সবল থাকবে তত আমাদের শরীর এবং মন সুস্থ সবল থাকবে। তো আমরা যে আসনটা আজকে দেখে নেব সেই আসনের নাম গোমুখাসন। গোমুখাসনের মাধ্যমে শুধুমাত্র যে আমাদের মেরুদণ্ড সুস্থ সবল হয় তা কিন্তু নয়, এছাড়াও আরো অনেক উপকারিতা আছে এই গোমুখাসনে। গোমুখাসনের মাধ্যমে আমরা আমাদের অনিদ্রা রোগকে দূর করতে পারি। অর্থাৎ যাদের রাতে ঘুম আসে না, যাদের ঘুমের ব্যাঘাত ঘটে, যাদের ঘুম আসতে দেরি হয় বা বিভিন্ন রকম সমস্যা, ঘুম পাতলা ঘুম হয়, গোমুখাসনের মাধ্যমে কিন্তু এই সমস্যাকে সমাধান করা যায়। রোজ রাতে শোয়ার আগে 10 মিনিট যদি আমরা গোমুখাসন করি তাহলে আমাদের এই অনিদ্রা রোগ দূর হবে। এছাড়াও যাদের সাইটিকা বাত, পায়ের বাত আছে তাদের জন্য ভীষণ উপকারী এই আসন এবং কুচিন্তা ভাবনা দূর করে মন থেকে এই গোমুখাসন। তো গোমুখাসনের এত উপকার, তো আমরা দেখে নেব সঠিক পদ্ধতিতে কিভাবে গোমুখাসন করতে হয়। গোমুখাসন করার পদ্ধতি হলো, প্রথমে আমরা সোজাভাবে বসবো। সোজাভাবে বসে আমরা কি করব, প্রথমে একটা পাকে এরকম উপরে তুলবো আর একটা পাকে এই রাখবো, ঠিক এরকম ভাবে বসবো। গোমুখ, এই যে গরুর মুখ, এই যে গরুর মুখের মতন, তাই জন্য বলা হয় গোমুখাসন। এইরকম ভাবে বসে আমরা যে পাটা ওপরে আছে, অর্থাৎ এই যে এখন আমার বাঁ পাটা ওপরে রয়েছে, তো এই যে বাঁ পার ওপরে থাকাকালীন আমরা কি করব, বাঁ হাতটাকে ওপরে নেব এবং ডান হাতটা নিচ থেকে এই নিয়ে পেছনে আমরা চেপে ধরবো। কিভাবে ধরবো পেছনে চেপে? ঠিক এইভাবে, ঠিক আছে। তো যতটা হাত যাবে, যতটা যাবে ততটা আমরা এরকম ভাবে চেপে ধরবো। কিভাবে? এই বসলাম, এই বাঁ পা নিলাম, ডান পা নিলাম, নিয়ে একদম মেরুদণ্ড সোজা রাখবো। মেরুদণ্ড সোজা রেখে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা গোমুখাসনে বসবো কিছুক্ষণ। তো এইভাবে 10 থেকে 15 সেকেন্ড বা 20 সেকেন্ড এইভাবে বসার পর আমরা পাকে পাল্টে নেব। পাকে পাল্টে নিয়ে আমরা কি করব, এবার বাঁ পাকে নিচে এবং ডান পাকে উপরে রাখবো। ডান পাকে উপরে রেখে ঠিক গোমুখাসন, এই যে গরুর মুখের মতন যে একটা স্ট্রাকচার তৈরি হয় সেটাকে আবার সেই জন্য বলা হয় গোমুখাসন। এবারও কি করব, এবার এই যে ডান পা যেহেতু উপরে আছে তো ডান হাত উপরে যাবে আর বাঁ হাত নিচে, একদম এইভাবে আমরা মুঠো বন্ধ করে এইভাবে বসবো। একদম শরীর টান টান থাকবে, সুন্দরভাবে আমরা শ্বাস প্রশ্বাস নিতে থাকবো। কিভাবে? এই যে পেছনের হাতটা কিন্তু বারবার একদম এই হাতের উপর এই হাত হয়ে একদম এরমভাবে আমরা বসবো। যাদের হাত আসছে না, যাদের এতটা আসছে তাদের এতটাই থাকুক, জোর করার দরকার নেই। আস্তে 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 দেখবেন কিছুদিন বাদে থেকে আমরা পুরোটা হাত ধরতে পারবো। তো এইভাবে আমরা গোমুখাসন করব এবং উপকারিতা নেব। গোমুখাসন করার সব থেকে ভালো সময় হলো সকালবেলা খালি পেটে। সকালবেলা খালি পেটে বিভিন্ন আসন, যা যা আসন আমরা করি, যে যতটা করি, যতগুলো করি, সেই আসনগুলো করার পর আমরা গোমুখাসন করব। গোমুখাসন আসনের আগে করব না, সমস্ত আসন করে নেওয়ার পর আমরা গোমুখাসন করব এবং তারপরে প্রাণায়াম, তারপরে আমরা যা যা করি সেই সবগুলো করব। কিন্তু গোমুখাসন আসন, বিভিন্ন ভুজঙ্গাসন, বিভিন্ন রকম যে আসনগুলো আছে, স্বাস্থ্যাসন, সেই স্বাস্থ্যাসনের পরে আমরা গোমুখাসন করব। তো খালি পেটে করব। এবং যাদের নিদ্রার সমস্যা আছে, অর্থাৎ যাদের ঘুম আসতে সমস্যা হয় বা ঘুম আসে না বা পাতলা ঘুম হয় বা মাঝে মাঝে ঘুম ভেঙে যায়, তারা শোয়ার আগেই আসনটা করব। তো আমরা বুঝে নিলাম ভালো করে গোমুখাসন সম্পর্কে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।